হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের আমি যেই তথ্য দেবো সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য, এটা কিন্তু সহজে কেউ বলে না, তার জন্য আজকের ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে। আমি আমার ভিডিও পুরো ইউটিউবের গাইডলাইন মেনেই তোমাদেরকে দেই। আমি কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট, তাই আমি চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো ইনফরমেশন দেওয়ার, যেগুলো তোমাদেরকে একটু কাজে লাগে। তো তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবে। ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ হতে চলেছে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কি কি পদ্ধতিতে তোমরা আনওয়ান্টেড প্রেগনেন্সিকে রুখতে পারবে। অনেকেই ভাবে কন্ডম ছাড়া মিলন করলে অনেক বেশি মজা আসে, কিন্তু এটা কিন্তু অনেক রিস্কি থাকে। ছেলেদের যে লিকুইডটা থাকে সেটা কিন্তু অনেক স্পিড থাকে, আর সেটার মধ্যে যে জীবগুলো থাকে সে জীবের থেকে একটা মাত্র জীবই কাফি একটা বেবি করার জন্য। ছেলেদের এক টাইমে পনেরো মিলিয়ন স্পার্ম রিলিজ হয় আর সেগুলো পুরোপুরিভাবে জীবিত থাকে, তার মধ্যে কোনটা ভেতরে চলে যাবে কেউ জানে না। আর যদি তার মধ্যে কোনো একটা ভেতরে চলে যায় তাহলেই হয়ে গেল। আবার অনেকেই ভাবে বেরোনোর আগে বার করে দেব, হয়ে গেল, কিন্তু ওই জীবিতগুলোর আগে একটা চিপচিপা ট্রান্সপারেন্ট কালারের লিকুইড বের হয়, কখনো কখনো তার মধ্যেও কিন্তু একটা দুটো জীব চলে আসে। এক্সপার্টরা মনে করে এই পুল আউট মেথডটা পুরোপুরিভাবে আপনার মাথা থেকে হয়। আপনার মাথা যখন সিগন্যাল দেবে বাইরে বার করবে, তখন আপনি বাইরে বার করবেন। এক্সপার্টরা মনে করেন এই পুল আউট মেথডটা এইট্টি পার্সেন্ট ইফেক্টিভ, কিন্তু আর টোয়েন্টি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট কাজ তো নাও দিতে পারে। আর ওই টাইমে পুল আউট করলে মাথায় অনেক প্রেশারও পড়ে, তাই জন্য বিনা ক্যাপে উচিত না। এখন বলি কনসেপ্ট পিল, যেগুলো মেডিসিন আছে, যেগুলো আই পিল, সেটা কতটা কাজ করে, কতটা ইফেক্টিভ। তবে বলি এই ট্যাবলেট বারবার নেওয়া বা এই ট্যাবলেটের একটা হ্যাবিট বানানো একটা মেয়ের শরীরের পক্ষে কিন্তু অনেকটা ক্ষতিকর ব্যাপার। তাই সেফটির কথা যদি মাথায় রাখো বা সেফটির কথা যদি মাথায় রাখার চেষ্টা করো, তাহলে কিন্তু আইপিলের চেয়ে ক্যাপ অনেক ভালো আর অনেক বেশি সেফ। অনেকেই ভাবে ক্যাপ ছাড়া করব, বাহাত্তর ঘন্টার মধ্যে নিয়ে নেব, হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু সত্যি, বাহাত্তর ঘন্টার মধ্যে এই আইপিল নিলে বা কোনো কন্ট্রাসেপটিভ পিল নিলে আনওয়ান্টেড প্রেগনেন্সিকে রোকা যায়, কিন্তু এটা কখনো পুরোপুরিভাবে প্রমাণ হয়নি বা প্রমাণ করা যায়নি যে পুরোপুরিভাবে এটা সেফ কিনা। রিসার্চ করে দেখা গেছে চব্বিশ ঘন্টার মধ্যে যদি পিল না হয় তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট সেফ, দুই দিনের মধ্যে যদি না হয় তাহলে এইটটি ফাইভ পার্সেন্ট সেফ, তিন দিনের মধ্যে যদি না হয় তাহলে সেটা ফিফটি টু পার্সেন্ট সেফ। এই জন্য বলা হয়েছে মিলনের পর যত তাড়াতাড়ি সম্ভব পিলটা নিয়ে নিলে প্রেগনেন্সির উপর প্রিভেন্ট করে। এই জন্য ডক্টররা বলে মিলনের পর বা ইন্টারের পর যত তাড়াতাড়ি সম্ভব পিল নিয়ে নেবে, তাহলে তোমার প্রেগনেন্সির উপরে ইফেক্ট হবে। তবুও বলছি বন্ধুরা, এটার আদত বানানো একদম ঠিক না।
কোনো মেডিসিনের সাইড ইফেক্ট তো আছেই, আর এটা তো একটা ইমার্জেন্সি পিল, এটা অনেক হাই পাওয়ারে থাকে, অনেক স্ট্রংও থাকে। যদি এত স্ট্রং জিনিস রেগুলার নিতে থাকে তাহলে কিন্তু এর সাইড ইফেক্ট অবশ্যই আছে, যেমন যেমন ডাইজেস্টিভ প্রবলেম, চুল উঠে যাওয়া, হরমোনের ইনব্যালেন্স, স্কিনের অ্যালার্জি, পিরিয়ডসের প্রবলেম, আবার কিন্তু লিভারেরও কখনো কখনো প্রবলেম হয়, মেয়েরা কিন্তু মোটা হতে থাকে। তাই বলি এই ট্যাবলেটের আদত বানানো একদমই ঠিক না। তোমরা যদি তোমাদের না চাই তাহলে তোমরা কিন্তু ক্যাপই ইউজ করো, ক্যাপ সব থেকে সেফ, তার সাথে সাথে এসটিআই থেকেও বাঁচাচ্ছে, আর যদি কোনো ইনফেকশন থাকে সেটার থেকেও বাঁচাচ্ছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে হেল্পফুল মনে হয় তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর সবাই একটু লাইক করে দেবে। দেখো বন্ধুরা, সবাই কিন্তু এইসব জিনিস জানে না, তাই তারা কিন্তু বোঝেও না, পরে ভাবে আমরা মেডিসিন নিয়েছি কিন্তু কেন হয়ে গেছে। তার জন্য বলছি তোমরা এই ভিডিওটা একটু সবাইকে শেয়ার করো, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছায়, সবাই একটু ঠিকঠাকভাবে জানতে পারে। আর আমি তোমাদের যেই তথ্যটা দিয়েছি এটা একদম প্রুফড, এটা একদম প্রমাণিত, কেন কি আমি বিগত সাত আট বছর থেকে আমি এই মেডিকেল প্রফেশনে আছি, তার জন্য আমি তোমাদেরকে ঠিকভাবে তথ্য দিতে পারছি। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। Tata, bye bye.